ওকে, আমি আদিকে পাঠিয়ে দিচ্ছি।
আর হ্যাঁ, কিছু জলখাবার দিবে।
ওকে।
আনিকা নিচে এসে আদিকে ইরশাদের রুমে পাঠিয়ে দেয়। একটু পর ঝুমুর বাসায় আসে। আনিকা জল খাবার নিয়ে ইরশাদ ও আদিকে দিয়ে আসে। ঝুমুর এসে আনিকাকে বলে,
ভাবি, ভাইয়া আদি ভাইয়াকে বাসায় ডাকলো কেন?
সেটা তো আমি জানি না ঝুমুর, ও আমাকে কিছুই বলেনি।
আচ্ছা ঠিক আছে, আমি আমার রুমে গেলাম।
ওকে, যাও।
এদিকে রকি ঈশাকে একটা রেস্টুরেন্টে নিয়ে যায়। একটা টেবিলে বসিয়ে দিয়ে বলে,
এসো, তুমি একটু বসো, আমি আসছি।
তুমি আবার কোথায় যাবে?
আসছি, 2 মিনিট।
ঈশা বসে আছে। প্রায় 10-15 মিনিট হয়ে গেল, তখনও রকি আসেনি। তখন ঈশা টেবিল থেকে উঠে একটা ওয়েটারকে বলে,
আচ্ছা ভাইয়া, আপনি আমার হাজব্যান্ডকে দেখেছেন?
না আপু, আমি তো দেখিনি।
ওকে ভাইয়া।
এইভাবে কয়েকজনকে জিজ্ঞেস করে। হঠাৎ একটা ছেলে বলে ওঠে,
আপু, ভাইয়া ওইদিকে বসে আছে।
কথাটা শুনে ঈশা রেস্টুরেন্টের ভেতরে দিয়ে ঢুকে যায়। গিয়ে দেখে রকি একটা মেয়ের সঙ্গে বসে আছে এবং ঈশা এমন কিছু দেখবে ভাবেনি। ঈশা তাদের সেই অবস্থায় দেখে সেখান থেকে পালিয়ে আসে। প্রায় আধা ঘন্টা পর রকি এসে ঈশাকে খোঁজে। তখন ওই ছেলেটা বলে,
ভাইয়া, আপু তো চলে গেছে। আমরা এত করে থাকতে বললাম, আপু কিছুই শুনলো না, চলে গেল।
ওকে, thanks ভাই।
রকি বাসায় আসে। আনিকা দেখে রকি বিধ্বস্ত হয়ে বাসায় এসেছে, সঙ্গে ঈশা নেই। তখন আনিকা বলে,
ভাইয়া, তুমি বাসায় ফিরে এলে? তোমাকে এমন দেখাচ্ছে কেন? আর আপনি কোথায়?
মানে তোমার আপি এখনো বাসায় আসেনি?
না তো, আপনি তো বাসায় আসেনি।
কি বলছো, ও এখনো আসেনি? তাহলে কোথায় গেল?
ওইদিকে ঈশা একটা ঝিলের পাড়ে বসে আছে। দু চোখ দিয়ে তার পানি গড়িয়ে পড়ছে আর মনে মনে বলে,
রকি, তুমি আমার সঙ্গে এমন করতে পারলে? আমি তো তোমাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করেছিলাম, তাহলে কেন তুমি এভাবে আমাকে ধোকা দিলে? তুমি চাইলে আমি তোমার থেকে দূরে চলে যেতাম।
ঈশা সেখানে বসে কিছুক্ষণ আগে ঘটে যাওয়া কথা ভাবছে, একটু আগের ঘটনা। ঈশা রকিকে খুঁজে যখন রেস্টুরেন্টের ভেতরে ঢোকে, সে দেখতে পায় রকি একটা মেয়ের সঙ্গে বসে আছে। মেয়েটা লাল শাড়ি পরা, মাথায় বেলি ফুলের মালা। মেয়েটা রকির সামনে ঝুঁকে আছে আর রকি তাকে কিস করছে। মেয়েটাকে দেখে মনে হচ্ছে মেয়েটা প্রেগনেন্ট। এই দৃশ্য দেখেই ঈশা সেখান থেকে চলে আসে আর ওই কথাগুলো ভেবে মনে মনে রকির ভালোবাসা নিয়ে কথা বলছে। এমন সময় ঈশার ফোন বেজে ওঠে। ঈশা কল চেক করে দেখে আনিকার কল। ঈশা কল ধরতে আনিকা বলে,
হ্যাঁ আপনি, তুই কোথায়? এখনো বাসায় এলি না কেন? কোথায় গেছিস?
অনি, তুই আমাকে ডিস্টার্ব করিস না, এখন কিচ্ছু ভালো লাগছে না, আমি একটু একা থাকতে চাই।
কোথায় আছিস বল, আমি আসছি।
তোকে আসতে হবে না, সময় হলে আমি নিজেই বাসায় ফিরে আসবো।
বলেই ঈশা কল কেটে দেয়। রকি আনিকাকে বলে,
ভাবি, তোমার আপি কি বলল?
আপি বলল ওর মন খারাপ, একটু একা থাকতে চায়। এখন বলো তো রেস্টুরেন্টে গিয়ে আপির সঙ্গে কি করেছো যে আপি মন খারাপ করে একা একা সময় কাটাতে চলে গেছে?
আমি আবার কি করলাম? আমি তো ওকে বসিয়ে দিয়ে ওয়াশরুমে যাই। হঠাৎ আমার মাথায় কিছু একটা ভারী জিনিসের আঘাত লাগে। তারপর আমার আর কিছুই মনে নেই। জ্ঞান ফেরার পর যখন তোমার আপিকে খুঁজে, কিন্তু সেখানে খুঁজে পাই না।
কি হলো আপি? আপি একা থাকতে চাইছে, কিছুই বুঝতে পারছি না।
তোমার আপি কোথায় থাকতে পারে তুমি বলতে পারবে?
হ্যাঁ, একটা জায়গা আছে, আপি মন খারাপ হলে আপি সেখানেই গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে।
ওকে, তবে আমাকে বলো জায়গাটা কোথায়?
আমাদের বাসা থেকে কিছু দূরে একটা নীল ঝিল আছে, আপি প্রায় সময় ওখানে থাকে। ওই জায়গাটা আপি পছন্দের জায়গা।
Thank you ভাবি, আমি আসছি।
বলেই রকি ঈশাকে খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে ইরশাদ তার আব্বু আম্মুকে ডাকে। আনিকা এসে বলে,
কি হলো সাদ, আব্বু আম্মুকে ডাকছো কেন?
একটা জরুরি কথা আছে, সবাইকে ডাকো। রকি, আপি সবাইকে।
ভাইয়া, আপি কেউ বাসায় নেই।
আচ্ছা, ভাইকে পরে বলবো, এখন মা আব্বুকে ডাকো, ঝুমুরকেও ডাকবে।
সবাই এসে ডাইনিং রুমে বসে। রকির আব্বু বলে,
কি হলো ইরশাদ বেটা?
আব্বু, আমি একটা ডিসিশন নিয়েছি বোনকে নিয়ে। এখন তোমরা সম্মতি দিলে তবেই কাজে এগোতে পারবো।
কি কথা বেটা?
আব্বু, আদিকে তো চেনো, তোমার বন্ধুর ছেলে।
হ্যাঁ, আদি ছেলেটা তো ভালোই। তোর আম্মু ভাই সবাই যদি রাজি থাকে তবে আমার কোনো আপত্তি নেই।
আমাদেরও কোনো আপত্তি নেই। আদি সত্যিই খুব ভালো ছেলে। তুমি এক কাজ করো, তোমার বন্ধুকে ডেকে পাঠাও, না ডেকে কথা বলো, দেখো ভাই সাহেব কি বলে।
ওকে, আমি আনোয়ারের সঙ্গে কথা বলে দেখছি।
এদিকে সামু ঝুমুরকে কল করে বলে,
ঝুমুর, তোমাকে আমার কিছু বলার আছে, তুমি একবার দেখা করতে পারবে?
কোথায় দেখা করব?
আমাদের বাসায় এসো, আপি তোমাকে দেখতে চাইছে।
ওকে, কাল বিকালে যাব, ভার্সিটি থেকে ফেরার পথে।
ওকে, যান।
এদিকে ঈশা বসে আছে। হঠাৎ একটা বাচ্চা ছেলে এসে ঈশার কাঁধে হাত রেখে বলে,
আন্টি, তুমি এখানে বসে আছো কেন?
ঈশা বাচ্চাটার দিকে ফিরে বলে,
কিছু না বাবা, এমনি বসে আছি, মনটা ভালো নেই।
কেন, তোমার কি হয়েছে? তোমার মন খারাপ কেন?
আমার আপন মানুষ আমাকে কষ্ট দিয়েছে, তাই আমার মন খারাপ। কিন্তু এই সন্ধ্যাবেলায় তুমি এখানে কি করছো? তোমার বাড়ি কোথায়?
কি করবো আন্টি, আমার বাড়ি এই পাশেই। পাপা মামাকে নিয়ে কোথায় গেছে এখনো আসেনি, তাই আমি দেখতে এসেছি মাম্মা আসছে কিনা দেখতে এলাম।
তোমাকে এখন একা একা কে বেরোতে দিয়েছে? তোমার বাড়িতে কেউ নেই?
আছে তো, আমার আম্মা।
আম্মাকে?
আমার পাপার আম্মি।
আচ্ছা, বুঝতে পারলাম, চলো তোমাকে তোমার বাসায় দিয়ে আসি।
বলেই ঈশা বাচ্চাটাকে নিয়ে যাবে বলে উঠেছে। এমন সময় রকি চলে আসে। রকিকে দেখে বাচ্চাটা বলে,
পাপা, তুমি এসে গেছো? মাম্মা কোথায়? মাম্মাকে দেখছি না যে।
এসব তুমি কি বলছো বাবা? তুমি কি আমাকে চেনো?
এটা তুমি কি বলছো? তুমি ওনাকে চেনো?
বাহ রে, আমি আমার পাপাকে চিনব না? এই তো আমার পাপা।
তুমি ঠিক বলছো, উনিই তোমার পাপা?
হ্যাঁ, এই আমার পাপা।
রকি, এই বাচ্চা কি বলছে? তুমি আমাকে এভাবে ধোকা দিলে?
এসো, তুমি বিশ্বাস করো আমি ওই ছেলেটাকে চিনি না, আগে কখনো দেখিনি। তুমি মিথ্যে বলছো কেন? আমি তো তোমাকে চিনি না।
পাপা, তুমি এসব কি বলছো? তুমি তোমার কলিজার টুকরাকে চিনতে পারছো না? তোমার মাথায় কেউ আঘাত করেছে? তুমি কি সব ভুলে গেছো?
তুমি ভুল করছো বাবা, আমি তোমার পাপা নয়, তোমার পাপা অন্য কেউ।
ও বুঝেছি, তুমি মজা করছো, যেমন মাম্মার কাছে সবসময় মজা করো।
আমি কোনো মজা করছি না, আমি তোমাকে তো আগে কখনো দেখেছি বলে মনে পড়ছে না।
ছি রকি, ছি, আমি ভাবতেই পারছি না আমি এই মানুষটাকে ভালোবাসি। এই মানুষটা আমার হাজবেন্ড। তুমি কিভাবে পারলে আমাকে ধোকা দিতে? তোমার সংসার থাকতো আমাকে মিথ্যে বলে বিয়ে করেছো।
তুমি বিশ্বাস করো এসো, আমি মিথ্যে বলছি না, আমি ছেলেটাকে চিনি না। আমি বুঝতে পারছি না ছেলেটা কেন আমাকে পাপা বলছে।
তুমি আমার পাপা, তাই তোমাকেই তো পাপা বলবো।
কথাটা শুনে ঈশা রাগ করে চলে আসতে গেলে রকি দৌড়ে গিয়ে ঈশাকে জাপটে ধরে। তখনই বাচ্চাটা আবারও বলে,
পাপা, তুমি এটা কি করছো? তুমি আন্টিকে এভাবে ধরছো কেন? মা দেখলে তোমারে কিন্তু খবর করছে।
দেখ বাবা, আমি ওকে না চাপটে ধরলে, ওর অভিমান না ভাঙলে আমার সত্যি সত্যি খবর হয়ে যাবে।
বলতে বলতে একজন বাচ্চার নাম নিয়ে ডাকতে ডাকতে তাদের সামনে দাঁড়ায়। রকিকে দেখে বৃদ্ধা মহিলাটা রকির গালে একটা চড় মেরে বলে,
অসভ্য বেয়াদব ছেলে একটা, এখনো তো লুচ্চামি যায়নি তাই না? বউ থাকতেও অন্য মহিলাকে এভাবে জাপটে ধরে আছিস।
রকি নিজের গালে হাত বোলাতে বোলাতে বলে,
আন্টি, আপনি আমাকে মারলেন কেন? আপনি আমাকে চেনেন?
এসব কি কথা, তুই তোর আম্মাকে চিনতেই পারিস না?
আমি সত্যিই তোমার কথা বুঝতে পারছি না, আমি এর আগে তোমাকে কখনো দেখিনি।
আচ্ছা, এখন আমাকেও চিনতে পারিস না। জিনাকে জানিস তো, তোর মজা বার করে দেব। জিনা কোথায়?
আমি সত্যি বলছি, আমি আপনাদের কাউকে চিনি না। আপনারা কেন আমার সংসার ভাঙতে চাইছেন?
আমরা তো সংসার ভাঙছি, তুমি কে মেয়ে? আমার ছেলের সঙ্গে তোমার কি সম্পর্ক?
আন্টি, ও আমার হাজবেন্ড। ও আপনার ছেলে হয় কি করে?
ওইদিকে জুহি বেডের ওপরে বসে ফোনে মুভি দেখছে। এমন সময় আকাশ রুমের মধ্যে ঢুকে এসে বলে,
জুই,
আকাশের গলার আওয়াজ পেয়ে জুহি চমকে উঠে বলে,
এ কি, তুমি এখানে? এভাবে আমাদের রুমে ঢুকলে কেন?
জুই, আমার তোমার সঙ্গে কিছু কথা ছিল।
যা বলার সবার সামনে বলবে, এভাবে এখানে কেন এসেছো?
সবার সামনে বলা যাবে না তাই।
আমি আলাদা কিছু শুনতে চাই না।
প্লিজ জুই, একবার কথাটা শোনো।
বলতে বলতে আনিস রুমে আসে। এসে দেখে আকাশ জুহির হাত ধরে দাঁড়িয়ে আছে। জুহি আনিসকে দেখে কি বলবে বুঝতে পারছে না। আনিস আকাশকে বলে,
ভাইয়া, তুমি এখানে কি করছো?
জুহি কোনো রকম আকাশের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে দূরে গিয়ে দাঁড়ায়। আকাশ বলে,
আমার কিছু কথা আছে তাই।
তোমার যা বলার সবার সামনে বলবে, তুমি আলাদা করে জুহির কাছে আসবে না। আর জুহি, তোমাকে আমি কি বলেছিলাম?
আমি কিছুই করিনি। তোমার ভাইয়া না বলে রুমে ঢুকে এসেছে, আমি বুঝতে পারিনি।
আজ থেকে রুমের দরজা লক করে রাখবে, বুঝেছো?
ওকে।
ভাইয়া, তুমি এখন আসতে পারো, এই নিয়ে সকালে কথা হবে।
আকাশ কিছু না বলে চলে যায়। আনিস ধীরে ধীরে জুহির দিকে এগোতে লাগে। এদিকে রকি ও ঈশাকে সেই বৃদ্ধা তার বাসায় নিয়ে যায়। গিয়ে ঈশাকে বলে,
এটা আপনাদের বাসা?
হ্যাঁ, আর দেখো আমার ছেলের ফটো।
ফটো দেখে রকি ও ঈশা শকড। রকি বলে,
এটা কি করে সম্ভব? এই প্রথম এখানে এলাম, আর সব থেকে বড় কথা, আমি এরকম পোশাক কখনো পরিনি।
দেয়ালে একটা ফটো, রকির মতো দেখতে, কিন্তু তার পরনে আছে একটা কালো পাঞ্জাবি ও কালো প্যান্ট, পায়ে বিদেশি বুট, হাতে দামি ওয়াচ, চোখে কালো চশমা, চুলগুলো লম্বা। ঈশা ও পিক দেখে বলে,
হ্যাঁ, ও তো ঠিকই বলেছে, ও এরকম পোশাক কখনো পরেনি, এমনকি ওর চুল এমন লম্বা কখনো ছিল না।
বলতে বলতে কলিং বেল বেজে ওঠে। একটা সার্ভেন্ট গিয়ে দরজা খোলে। সামনে দুজন দাঁড়িয়ে, একটা মেয়ে আর একটা ছেলে। ছেলেটাকে দেখতে রকির মতো। রকি ও ঈশা ছেলেটাকে দেখে অবাক। মেয়ে ছেলে ও রকিকে দেখে অবাক, কারণ তারা কখনো ভাবেনি তাদের সামনে এমন কোনো দৃশ্য ধরা পড়বে। ঈশা রকিকে বলে,
রকি, এ তো পুরো তোমার মতো।
ঠিকই বলেছ।
এ তো ভাবাই যায় না, পুরো তোমার মতো দেখতে। এর মানে আমি রেস্টুরেন্টে ওনাকে দেখে তোমাকে ভুল বুঝেছি।
মানে তুমি ওনাকে দেখে আমাকে ভুল বুঝছো মানে কি?
এমন সময় ছেলেটা বলে ওঠে,
আপনারা কারা আর আমার বাসায় কেন?
রণ বাবা, ওদের কোনো দোষ নেই, আমি ওদের এখানে এনেছি। ছেলেটাকে দেখে আমি ভাবিনি ও তুই, আর আমাকে না চেনার নাটক করিস, আমি ওকে এখানে এনেছি।
হ্যাঁ, আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, আমরা দুজন এক।
আমিও সেটাই ভাবছি, আমরা দুজন কি করে এক হতে পারি? মা, তুমি সত্যি কিছু বুঝতে পারছো না?
একটু একটু বুঝতে পারছি।
কি বুঝতে পারছো?
আমার মনে হচ্ছে তোরা দুই ভাই হবি।
মানে এসব তুমি কি বলছো?
হ্যাঁ বাবা, তোর যখন 5 বছর বয়স তখন থেকে আমি একটা খাই থেকে কুড়িয়ে পাই। আশেপাশে কাউকে না পেয়ে ওকে আমি আমার সঙ্গে নিয়ে আসি। তারপর থেকে তুই আমাকে মা ডাকতে শুরু করলি, ব্যাস আমিও তোকে আর হারাতে চাইনি বলে আমার কাছে আমার ছেলের পরিচয় রেখে দিয়েছি।
তুমি আমাকে এতদিন এসব বলনি কেন?
আমি তো জানতাম না তোর এই দুনিয়ায় কেউ আছে কি না, কেউ তো তোর কোনো খোঁজ করেনি।
মা ছোটবেলায় একবার বলেছিল আমার একটা যমজ ভাই ছিল, কিন্তু সে নাকি অ্যাক্সিডেন্টে মারা গেছে। পুলিশ সূত্রে খবর আসে, তাই মা আব্বু জানতো তুমি মারা গেছো। ভাইয়া বাড়ি চলো, আব্বু আম্মু তোমাকে দেখলে খুশি হবে।
কিন্তু আমি তো সেই ছোট থেকেই মানুষটাকে মা বলে জানি, এখন আমি অন্য কাউকে কি করে মা বলবো?
বুঝতে পারছি, তবে একবার চলো আব্বু আম্মুর কথা ভেবে।
ওকে যাব, তবে আজ নয়, কাল সকালে যাব।
সত্যি বলছো ভাইয়া?
হ্যাঁ, কাল যাব, তোমরা আজ থেকে যাও।
না, বাড়িতে সবাই চিন্তা করবে, আমরা আসছি, সবাইকে নিয়ে যাবে। এই আমার কার্ড।
বলে রকি ও ঈশা বাসায় ফিরে আসে। এদিকে জুহি পেছাতে পেছাতে বলে,
এই কি করছো, এভাবে এগিয়ে আসছো কেন?
তোমাকে কি বলেছিলাম? তুমি আমারই রুমে ভাইয়ের হাত ধরে দাঁড়িয়েছিলে।
আমি কোথায় ধরেছি? আকাশ তো ধরেছিল।
আমি কিছু জানি না, ভুল যখন করেছো তখন তো শাস্তি পেতেই হবে।
বলতে বলতে দুজনে হোঁচট খেয়ে বিছানায় পড়ে যায়। জুহির ওপরে আনিস, দুজনে দুজনকে দেখছে। এক পর্যায়ে জুহি বলে,
এই আটার বস্তা, ওঠো আমার উপর থেকে।
কি? আমি আটার বস্তা? তবে রে।
বলেই আনিস জুহির ঠোঁটে একটা কিস করে। জুহিও আনিসের কাছে ধরা দেয়। কলিং বেলের আওয়াজ পেয়ে আনিকা দরজা খুলে দেখে সামনে ঈশা ও রকি দাঁড়িয়ে। আনিকা ঈশাকে ধরে বলে,
এই আপি, তুই কোথায় চলে গিয়েছিলি? রকি ভাইয়া চিন্তা করে শেষ।
পরে বলবো, এখন যেতে দে।
পরে নয়, এক্ষুনি বলবি।
হ্যাঁ ভাবি ঠিক বলেছে, তুমি এক্ষুনি বলো।
ওকে, তবে শোনো বলছি।
ঈশা রেস্টুরেন্টের কথা সব খুলে বলে। সব শুনেই আনিকা অবাক। আনিকা বলে,
কি বলছিস আপি, তুই রকি ভাইয়ার মতো কাউকে দেখে ভুল বুঝে চলে গেলি?
হ্যাঁ, কিন্তু পরে জানতে পারলাম।
ছাড়ো, অনেক হয়েছে, এখন রুমে চলো, তোমার হচ্ছে।
আমি কি করলাম? আমি তো ভুলই করে ফেলেছি।
সব শুনবো, এখন রুমে চলো।
ওকে, তোরা রুমে যা, আমি তোদের খাবার পাঠিয়ে দিচ্ছি।
তার কোনো প্রয়োজন নেই, আমরা খেয়ে এসেছি।
ওকে, তবে তোরা রেস্ট নে।
আনিকা নিজের রুমে চলে যায়। ঈশা রুমে গিয়ে ফ্রেশ হতে চলে যায়। রকি বিছানায় বসে ফোন দেখছে। ওদিকে রকির আব্বু আর রকির আম্মুকে বলে,
ইরশাদ কথাটা ভুল বলেনি। আমি আনোয়ারের সঙ্গে কথা বলেছি, ওরা কাল আসবে।
ওকে, কাল তবে মেয়েটাকে ভার্সিটি পাঠানো যাবে না? ওরা তো মেয়েটার সঙ্গে কথা বলতে চাইবে।
হ্যাঁ, মনে করে মেয়েটাকে বলে দিও।